আমার মনে হয় আমাদের প্রিপারেশন বেশ ভালো দেশে আমরা অনেক অনুশীলন করেছি অনেক গেম টাইম পেয়েছি আমাদের পেসাররা বেশ ভালো বল করছে আমাদের মেন্টর এবং ক্রিকেটার সবার অবস্থাই বেশ ভালো দলের ভেতরের আবহাওয়াও বেশ দারুণ সব মিলিয়ে বেশ ভালো প্রিপারেশন আমি এখানে অনেকবার এসেছি ব্যক্তিগতভাবে মনে করি ঘুমানো হাইড্রেট থাকা এবং খাবারটা অনেক গুরুত্বপূর্ণ এখানের কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে উইকেটের বা পিচ কন্ডিশনের কথা যদি বলি তাহলে বলবো আমরা এখনও এক্সপ্লোর করছি দেখছি ম্যাচকে নিয়ে ফোকাস থাকতে চাচ্ছি আমার এই বয়সে এসে আমি মনে করি প্র্যাকটিস ম্যাচ না থাকায় ভালোই হয়েছে গতকালের অনুশীলনের মাঝে হওয়া বৃষ্টি আমরা অনেক উপভোগ করেছি আপনি যদি ফোরকাস্ট দেখেন দেখবেন বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে যা ম্যাচে আমাদের বাধার সৃষ্টি করতে পারে আমি মনে করি এই ব্যাপারেও আমাদের প্রস্তুতি হয়েছে আমরা মানসিকভাবে এখন বৃষ্টির জন্য প্রস্তুত আছি প্রস্তুতি ম্যাচ নিয়ে ভাবছি না কারণ দেশে আমরা অনেকগুলো ম্যাচ খেলে এসেছি আমার মনে হয় এবারের পিচটা কিছুটা আলাদা গতবারের পিচ অনেক স্লো এবং স্পিন বান্ধব ছিল এবার পিচে কিছুটা ঘাস রয়েছে এবং পেস বোলিং বান্ধব দেখা যাবে বেশিরভাগ উইকেট পেস বলে যাচ্ছে আমার ব্যক্তিগত মতামত এবারের ম্যাচটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে কেননা আপনি যদি আমাদের দলে তাকান দেখবেন কিছু আন্তর্জাতিক মানের বোলার রয়েছে যা সত্যি আমাদের জন্য সৌভাগ্যের আমার মনে হয় আমরাও বাংলাদেশের মতো একই অবস্থায় আছি আমাদের দিকে যদি তাকান দেখবেন আমাদের চারজন অভিজ্ঞ ক্রিকেটার নেই যাদের এই উপমহাদেশে টেস্ট খেলার অভিজ্ঞতা রয়েছে আমার মনে হয় এই সিরিজটি সব দিক থেকেই লেভেল প্লেইং ফিল্ডেই হতে চলেছে আমাদের প্রিপারেশন অনেক ভালো বাংলাদেশেরও তাই আমার মনে হয় মাঠের খেলার মতোই খেলাটা হবে স্নায়ুর দেখার বিষয় আমাদের ক্রিকেটাররা এই চাপগুলো কিভাবে সামলায় আমার মনে হয় বাংলাদেশের পেস বছরের পর বছর ধরে দুর্দান্ত বাংলাদেশ পেস বোলিংয়ে অনেক উন্নতি করেছে এখন তাদের দলে যে পরিমাণ পেসার রয়েছে তা সত্যিই দুর্দান্ত বাংলাদেশের উন্নতি দেখতে সব সময়ই ভালো লাগে আশা করছি আমাদেরকে দেখেও আপনাদের এমন ভালো লাগে আমাদের দলেও কিছু ভালো তরুণ পেসার আছে তবে হ্যাঁ বাংলাদেশ দিন দিন অনেক উন্নতি করছে এখন অনেকেই অনেক দ্রুত বল করে শুধু একজন নয় আমরা সেই অনুযায়ী প্রস্তুতি নিয়েছি আমরা বোলিং মেশিন দিয়ে অনুশীলন করি যা মানুষের থেকেও জোরে বল করে যা বেশ ভালো একটি ব্যাপার